আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন আমি তার গোটা ওই যে লেখনী, অডিও, ভিডিও, জমিনের তথ্য, আঙ্গুলের তথ্য, নাকের কানের তথ্য, চোখের তথ্য আর চামড়ার তথ্য, আর হাত যা বলবে, পা যা সাক্ষ্য দিবে, এই 11টা তথ্য একত্রিত করে সেই দিন আমি বলবো, এখানে যেই আমলনামা আছে, রেকর্ড অফ ডিডস আছে, এর মধ্যে এক বিন্দু ভুল নাই বান্দা। তুই যদি কথা শুই না বিশ্বাস করতে না চাও, না আল্লাহ আমি বলি নাই, সাথে সাথে ভিডিওটা দেখানো হবে। ভিডিওটাও যদি তোর একটু ঝামেলা হয়, তাহলে তুই যেই আঙ্গুল উঁচু করে কথা বলেছিস আঙ্গুল কথা বলবে। এরপরেও যদি তোর সমস্যা মনে করো, তাহলে চোখ তোর সামনে কথা বলবে, সেই দিন তোর কান কথা বলবে। কোথায় যাবি তুই? সব কিছু এখানে পূর্ণাঙ্গ তথ্য আল্লাহ তাআলার কোরআনের মধ্যে আবার চমৎকার করে বলেছেন, এটা মালি হাদাল কেতাব, এইটা কেমন একটা আমলনামা, কুল্লা সাগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, সব কিছু ছোট বড় একটা বন্ধুর সাথে ফাইজলামি করে একটা মিথ্যা কথা বলছিলাম, সেটাও লেখা হয়ে গেল। গাড়ির মধ্যে উঠে একটা সুন্দরী মেয়ে গায়ে মাথার কাপড় ফেলাই এক বন্ধু আর এক বন্ধুকে ধাক্কা দিয়ে ইচ্ছে করি কুনাই দিয়া ওর পেটের মধ্যে একটা খোসা মারছিলাম, সেটাও ভিডিও হয়ে গেল। নিজের নেতাকে বাঁচানোর জন্য কতগুলো জাল ভোট দিছিলাম, সেইগুলো উঠে গেল। ক্ষমতায় যাব বলে অন্য দলের লোকদেরকে মিথ্যা মামলা দিয়ে 13 দিন আগে জেলে ঢুকাইছিলাম, এইটা উঠলো। ব্যাপার কি, কিছুই তো বাদ পড়ে নাই। যেহেতু আমাকে এমপি সাহেব নিয়োগ দিয়েছিল, সে যেন আবার এমপি হয়, সেই জন্য তার পক্ষে অন্ধের মতো কাজ করছি, অনেকগুলো মিথ্যা জিনিস রটাইছি, দেখি এখন এমপি সাহেব আমার গুনার বোঝা বহন করবে না, আর সেইগুলোও দেখি উঠে গেছে। ভাবছিলাম এটা রাজনীতি, আসলে এটাও যে আমল। আমার কথা আপনারা বুঝতেছেন না মনে হয়? মজা, গুনাহ করতে মজা লাগে, সবই তো আপনার বোঝা আপনাকে বহন করতে হবে। তার কারণ হচ্ছে যে এমপি আপনি বানাইছেন অন্যায় ভাবে, ওই এমপি কিন্তু আপনার গুনার বোঝা বহন করবে না। তার কারণে এমপি নিজেই সেদিন পেরেশান, ঠিক কিনা বলেন? সরে দাঁড়ান, সরে দাঁড়ান, সরে দাঁড়ান। আমার ভাইয়েরা খেয়াল করুন, কার জন্য আপনি এটা করেন? কিয়ামতের দিন স্বামী তার স্ত্রীর বোঝা বহন করবে না, সন্তান মা বাবার বোঝা বহন করবে না। আপনি কার জন্য কি করলেন, কিয়ামতের দিন আফসোস করতে হবে। এই কথাগুলো হুজুরেরা বলে আর কয় হুজুরেরা রাজনীতি করে। আকাম করছো তুমি আর আমি কইলে দোষ, তুই আমার ভাই না, তুই যে জাহান্নামে না যাও সেই জন্য গলা ফাটাই আমার আহ্বান, ঠিক না কন?
তোকে আমি চাই জান্নাতে নিতে। আমি রাজনীতি করবো কেন? আমি তো চুরি করতে পারবো না, আমি তো ঘুষ খাইতে পারবো না, আমি দুর্নীতি করতে পারবো না। তো রাজনীতি তুমি করো, কিন্তু ভালো করে করো। দেশের টাকা বিদেশে পাচার করছে কোন আলেম, কোন রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে আমার দেশটা আজ অনেক দারিদ্রতার দ্বার প্রান্তে পৌঁছে দিছে। কিছু কুলাঙ্গার আছে না বাংলাদেশে? ওদেরকে ধরো, অ্যারেস্ট করো, ওদেরকে ক্রস ফায়ার দাও, দেশটা বাঁচাও, ঠিক কিনা কন? চোখের সামনে মাদক কারবারি করে, তাদেরকে ধরা হচ্ছে না কেন? অন্যায় ভাবে নির্দোষ মানুষের উপরে হামলা করে জীবন ছিনিয়ে নিচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হয় না কেন? এদেরকে ধরুন, প্রয়োজনে আমরা সহযোগিতা করব। নাকের ডগায় দেশের শত্রুরা বসে বসে উল্লাস করছে, আর আপনারা তাদেরকে স্যালুট দিচ্ছেন। কেয়ামতের দিন আপনাদেরও আল্লাহর কাছে জবাব দিতে হবে, কারণ স্যালুট সবাই পায় না। কেউ জুতার বাড়ি খাইতে পারে, আর কেউ স্যালুট পাইতে পারে। স্যালুট পেলে বাংলাদেশে সর্বপ্রথম বাংলাদেশে আলেম ওলামারাই পাবে, ঠিক কিনা বলেন? আমরা অন্যায়গুলোর প্রতিবাদ করি। আমরা পুলিশের সহযোগী, সবচেয়ে বড় সহযোগী, কারণ পুলিশের এই দেশ, আমাদের এই দেশ, ঠিক না বলেন? তো অন্যায়কারীদেরকে রোধ করুন, অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর কথাগুলো আমরা শুনাই আর আপনারা আইন প্রয়োগ করুন, দেখবেন সোনার বাংলা হয়ে যাবে 6 মাসে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, পুলিশের মধ্যে অনেক ভালো লোক, কারণ আমার নিজের ফ্যামিলিতেও পুলিশ আছে, অনেক বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আমার ফ্যামিলিতে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি চিনি তাদেরকে। পুলিশের মধ্যে তাহাজ্জুদ গোজার বান্দা আছে, আছে না নাই? আপনি আপনার সত্তায় টিকে থাকুন পুলিশ, আপনি আমার ভাই, আপনি এই দেশের নাগরিক। 2 নম্বরকে আশ্রয় দিবেন না, প্রশ্রয় দিবেন না। আপনাকে স্যালিউট, সালাম, আর আপনার জন্য অনন্ত দোয়া থাকবে আল্লাহর কাছে। অনেক ভালো পুলিশ আছে আলহামদুলিল্লাহ। দুই একটা পুলিশের কারণে পুলিশ ডিপার্টমেন্ট অনেক ক্ষেত্রে কলঙ্কিত হয়। আল্লাহ আমার দেশের পুলিশ প্রশাসন এবং দেশ মাতৃকা রক্ষায় যারা নিয়োজিত তাদের হেফাজত করো। আল্লাহ তাদেরকে সৎ পথে এগিয়ে গিয়ে বলিষ্ঠ দায়িত্ব পালনের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে 11টা গোয়েন্দা ডিপার্টমেন্টের রিপোর্ট নিয়ে প্রত্যেক মানুষ।
আল্লাহ তাআলা বলবেন, ইকরা কিতাবাক, এবার তুমি তোমার আমলনামা পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট। পালাবি কোথায় যাইয়া রে মানুষ, পালাবি কোথায় যাইয়া, আজরাইল আসিয়া রে যেদিন জাননি বেকারিয়া রে, পালাবি কোথায় যাইয়া। ঠিক না? কেন বাড়ি করতে গেলেন হারাম পয়সা দিয়া? কেন চেয়ারে বসতে গেলেন অন্যায় ভাবে? কেন ঘুষ খাইয়া বিচারের রায় উল্টাইয়া দিলেন? চোখের সামনে অন্যায় দেখে কেন প্রতিবাদ করেননি? আল্লাহর কাছে কি জবাব দেবেন? আগে নিজেরে সামলান, আগে নিজেরে সামলান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, নিজের আমলনামা নিজেই দেখবে। যৌবনের তাড়নায় জেনা, অর্থের আকাঙ্ক্ষায় সুদ ঘুষ দুর্নীতি, মনের খেয়ালে মদ্যপান, আবার কিছু অন্যকে হেনস্থা করার জন্য অন্যায়ভাবে মিথ্যা মামলা হামলা, ওই আসামির মায়ের কান্না, ওই আসামি তার কলিজার টুকরা ছোট্ট ছোট্ট শিশুদের বাবা হারার কান্না, স্ত্রীর নির্ঘুম রাত, এমনি করে করে কত মানুষ অন্যায়ভাবে নির্যাতিত হওয়ার কারণে চোখের পানি ছেড়ে কেঁদেছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই গুনাহগুলো আমি আল্লাহ এক জায়গায় করে দেব, সেই দিন তোরে আমি জালেম বানাইয়া দেব। সেই দিন তারা আফসোস করবে, লাম উতিয়া কিতাবিয়া, কত না ভালো হতো যদি আমার আমলনামা না দেওয়া হতো। আল্লাহ বলবেন, আমলনামা পড়ো। একটা পর্যায়ে বান্দা আফসোস করবে, নিজের ঠোঁটের মধ্যে জোরে একটা কামড় মেরে ঠোঁটটা কেটে ফেলবে। আপনারা দেখবেন হঠাৎ ভুল হয়ে গেলে কি করে? আবার জিহ্বায় কামড় দেয়, ঠোঁট কেটে ফেলবে, জিহ্বাটা কেটে ফেলবে, আঙ্গুলগুলা কামড়ে কামড়ে ছিঁড়ে ফেলবে। শুনতেছেন না? আপনারা দেখবেন বেশি টেনশনে পড়লে মানুষ কি করে? আঙ্গুল কামড়ায়। ওটা কি যেন তেন টেনশন? এটা কি একটা মামলার টেনশন কিংবা 1 কোটি টাকার হারানোর টেনশন? না না, গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ভেঙে গেছে একটা টেনশন, কিন্তু এটা তো চিরন্তন জান্নাত কিংবা জাহান্নামের টেনশন, একটা বিশাল ব্যাপার। এই টেনশনের ঠেলায় কখন যে নিজের ঠোঁট কেটে ফেলছে, জিহ্বা কেটে ফেলেছে, আঙ্গুল কেটে ফেলেছে, তার হিসাব নাই। এমনি করে করে হাতের কবজি পর্যন্ত ছিঁড়ে ফেলবে। হুঁশ থাকবে না, আল্লাহ তুমি আমারে বাঁচাও। লাউ নুরাদ্দু ওয়ালা বিআয়াতি রাব্বিনা, আল্লাহ একটা বারের জন্য দুনিয়ায় পাঠাও, তাহলে গিয়া কোনো নেতা খাতার কথা শুনবো না, নেত্রীর পিছনে আর দৌড়াবো না। আল্লাহ তাআলা কেবলমাত্র তোমার কোরআনে যা আছে সেই বিধান, সেই পক্ষে, সেই মতে, সেই দলে কাজ করে যাব। শুধু কোরআনের বিধান মানব, আর কিচ্ছু মানব না। সেদিন আফসোস করে কি কোনো কাজ হবে? কোনো লাভ হবে কি? আপনি যাচ্ছেন কোথায়? আপনাকে আমি তো টেনে ধরতে চাই, জান্নাতের দিকে নিতে চাই, তাকে শত্রু মনে করেন কেন? আমি আপনার পরম বন্ধু, ওলামায়ে কেরাম জাতির বিশ্বস্ত শ্রেষ্ঠতম বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবার শোনো, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, নারী হও কিংবা পুরুষ হও, গুনাহটা সামনে আসলেই চিন্তা করে, না না, আল্লাহর কাছে কি জবাব দেব। নেক কাজ সামনে আসলেই সম্পন্ন করে, কষ্ট হলেও কয়, আল্লাহ কিয়ামতের দিন যদি আমার চেহারাটা দেখে তুমি খুশি হইয়া যাও, আর যদি বলো আব্দুর রহমান তুই এই কাজটা আমার জন্য করেছ, ও রহিমা বেগম তুই কষ্ট করে করে আমার এই কাজটা তুই সম্পন্ন করেছো, কষ্ট হয়েছে জানি, আমি আল্লাহ রব্বুল আলামিন খুব ভীষণ খুশি হয়ে গেছি, তোরে মাফ করে দিলাম। এই কথা যারা চিন্তা করবে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মনের মধ্যে কত কথাই তো উদিত হয়, কত আবেগ উদিত হয়, কত রকমের শয়তানি চিন্তা, গুনার কথা মনের মধ্যে এসে জমা হয়, এইগুলাকে ডিলাইট করে দেয়, অমিট করে দেয়। গুনার অন্তর যা বলে তা করে না, বরং আল্লাহ আল্লাহর নবী যা বলেছেন সেইটা করে। এই দুইটা কোয়ালিটি কেউ যদি অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তার জন্য আমি জান্নাত বানাইয়ে রাখছি। এবার আপনাদের কাছে জানতে চাই, কয় কারণে মানুষ জাহান্নামে যাবে? একটা হলো তাগুত, আর একটা হলো দুনিয়াদার। বলেন, একটা হলো তাগুত আর একটা হলো দুনিয়ার প্রতি প্রাধান্য দেয়া। আর জান্নাতে যাবে কয় কারণে? দুই কারণে। এক নম্বর কারণ হচ্ছে আল্লাহর কাছে আমি দাঁড়াবো, কি জবাব দেব আল্লাহর সামনে, এই অনুভূতি। আর নফসকে যে নিয়ন্ত্রণ করে চলে। তাহলে মানুষের ভিতরে কি আছে? নফস আছে। মানুষের ভিতরে তিনটা উপাদান আছে, একটা হচ্ছে নফস, আর একটা হচ্ছে রূহ, আর একটা হচ্ছে কলব। কয়টা শব্দ বলেছি? রূহ এ কোনো গুনাহ করতে পারে না। বলেন, রূহ কোনো গুনাহ এবং গুনাহ করতে দেয়ও না। ভালো করে বোঝেন কথাগুলো। রূহ সে গুনাহ করেও না, আর গুনার পক্ষ, গুনার অনুমোদনও দেয় না। সবসময় গুনার কি করে? বিপক্ষ করে। কারণটা কি? কারণ হচ্ছে রূহ সরাসরি আল্লাহর পক্ষ থেকে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনির রূহি কুলির রূহু মিন আমরি রাব্বি। সুবহানাল্লাহ। নবী, তোমার কাছে যদি তারা রূহ সম্বন্ধে জিজ্ঞেস করে, তুমি বলো রূহ হচ্ছে আল্লাহর নির্দেশ। তাহলে রুহুটা কন্ট্রোল করতেছেন কে? আপনাদের ভিতর রুহু আছে? জোরে বলেন, রুহু আছে? পেছনের ভাইদের রুহু নাই মনে হয়, কথা বলে না। কি রুহু আছে? আছে। তাই রুহুটা কি পবিত্র না অপবিত্র? কার তরফ থেকে আসা? কি দেখলা, কান দিয়া কি শুনলা, আর অন্তর দিয়া কি চিন্তা করলা, সব ব্যাপারে আমি আল্লাহ অবশ্যই জিজ্ঞাসা করব। সুতরাং খারাপ জিনিস দেখো না, বরং খারাপ জিনিস আসলে তোমার চোখটা নিম্নগামী করে রাখো। খেয়াল করেছেন? এখন খেয়াল করুন, রুহু বলে একরকম, নফস কয়, নফস বলতেছে সামনে রমজান আসতেছে, তুই রোজা রাখলে দুর্বল হয়ে যাবি। আর রুহু বলে না না না, তুই যদি রোজা রাখো তা আমি শক্তিশালী হব, রুহু শক্তিশালী হব, তোর রোগ বালাই ভালো হয়ে যাবে, তোর গুনাহ মাফ হয়ে যাবে। মসজিদে আজান হয়, নফস কয় আরেকটু ঘুমা, এই মাত্র 10 মিনিট, এখনো 13 মিনিট বাকি আছে জামাতের। এমন একটা সুন্দর ঘুম পড়াইয়া দেয়, ফজরের নামাজি কাজা শরীফ। ঠিক কিনা বলেন? কি এক মুশকিল। আমার ভাইয়েরা, নফস বলতেছে একটু দোকানদারি কইরালা, আজান দেশে তাতে কি হইছে, এখনো 5 মিনিট বাকি। এর মধ্যেই দোকানদার কিছু নফসের তাড়নাওয়ালা কাস্টমার পাইয়া গেল, কয় এখনই এখনই ক্রয় করব, এখনই ক্রয় করব। আস্তে আস্তে করে দেখবেন আজান থেকে নামাজ মাঝখানের সময় কাস্টমারের বড় ভিড়। কারণ ওই শয়তানে পাওয়া মানুষগুলা শয়তানে দোকানদারের কাছে শয়তানি করতে দিছে। আর একদল দোকানদার দেখবেন কাস্টমার অনেক, শাটলটা টান দিয়ে কার নামাজ আগে তারপরে ব্যবসা। তার কারণ ব্যবসা আমার কবরে যাবে না, নামাজ আমার সাথে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কনসেপ্টগুলো আমরা যেন ধারণ করতে পারি। নফস বলতে আছে তুই উঠতি বয়সের মেয়ে, স্কুল কলেজে যাবি, কিসের বোরকা পরবি? আর রুহু বলে না না না, এই স্কুল কলেজ ইউনিভার্সিটি যেথাই যাও না কেন ফেরেশতারা সব ভিডিও অডিও করে রাখতেছে, এইভাবে যাবি না। আল্লাহ বলছেন পর্দা করে বের হতে। এই জন্য ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বেপর্দায় চলা যাবে না। শয়তানে বলতেছে, নফস বলতেছে কিছু ঘুষ খাইয়ালা, পাঁচতলা বিল্ডিংটা একবার লক্ষ্মীপুরে একটা বানাইয়া দে, তোর 14 পুরুষ খাইয়া যাইবে, এরপর লাগলে হজ কইরা আসবি, 2 বছরের ভাড়া দিয়েই হজ করবি, তখন আল্লাহর কাছে কান্দাকাটি কইরা গুনাহ মাপ পড়াই নিয়ে আইস। আর রুহু কয় না না না, এই কাজটা করতে যাবি না, অন্যায়ভাবে কাজটা করিস না রে বান্দা, বান্দার হক নষ্ট হবে, তোর গুনাহ হবে, তুই জাহান্নামে যাবি।
রুহ আর নফস দুইটা ঝগড়া করে, বাকি রইল কে? কলব। কলব হইল পুলিশ বাহিনী, র্যাব বাহিনী, বিজিবি। কথার কথা ধরেন, যে বিজয় লাভ করে এই দুইজনের মধ্যে, তার পক্ষে পুরাপুরি গোটা দেহের মধ্যে আইন পাশ কইরা ফেলায়। এইটার নাম হইছে কলব। তার নাম কি? তাহলে একটা হলো আইন বিভাগ, আর একটা হলো বিচার বিভাগ, আর একটা হইলো শাসন বিভাগ। কয়টা? একটা রাষ্ট্রে কয়টা বিভাগ থাকে? আইন পাশ হয় কোথায়? সংসদে। বিচার আদালতে। আর পুলিশ বাহিনী দুই দলের মধ্যে যেই দল বিজয় লাভ করে সেই দল ময়দানে কাজ করে, ঠিক কিনা বলেন? এলো পুলিশ বাহিনীর কাজ। রুহ এবং নফসের মধ্যে সবসময় ঝগড়া হয়। যদি আপনার রুহুটা বিজয় লাভ করে তাহলে ইনসাফ প্রতিষ্ঠা হয় আপনার দ্বারা সমাজে এবং আপনার ভেতরে। আর যদি নফস বিজয় হয়ে যায় তাহলে গোটা দেহের মধ্যে, চিন্তার মধ্যে পুরাপুরি অন্যায় দিয়া আপনার জীবনটা ভরপুর হয়ে যায়। আমার কথা বুঝে আসছে আপনাদের? এই যে দেখেন না, সব সময় নিজের দল, নিজের মত, নিজের চিন্তাকে এস্টাবলিশ করার জন্য সংসদে আইন উত্থাপিত হয়, সাথে সাথে চলে যায় বিচারকদের কাছে। বিচারপতিরা বলেন যে না, রুল জারি করলাম, আপনারা যে আইন জারি করেছেন এই আইন সংবিধান পরিপন্থী। দুই দলের মধ্যে কি হয়? ঝগড়া। এই জন্য আপনারা দেখবেন সব সময় যারা আইন বিভাগে থাকে তারা বিচার বিভাগের উপরে হস্তক্ষেপ করতে, প্রভাব বিস্তার করতে চায়। এই জন্য নিজেদের চিন্তা, নিজেদের দলের লোক, নিজেদের চিন্তার লোকদেরকে বারবার ওই বিচারকের জায়গায় বসায়, যাতে করে এখান দিয়ে যা দেবো সব যেন ওখানে ইয়েস হয়ে যায়। ওখানে নট হয়ে গেলে এটার বাস্তবায়ন হবে না। আল্লাহু আকবার। আপনার দেহের মধ্যেও এই তিনটা সত্তা বিরাজ।